নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে পমপম চন্দ্রমল্লিকা গাছের জন্য আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের ফাইনাল প্রতিস্থাপন করব। পমপম চন্দ্রমল্লিকা দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের এটা আমার তিন নম্বর ভিডিও। এর আগে আরও দুটো ভিডিও দিয়েছিলাম যেখানে এই গাছের ডাল কেটে বা কাটিং থেকে চারা তৈরি করা এবং এই গাছের ফার্স্ট পটিং দেখিয়েছিলাম। এখন গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তো গাছগুলোর ফাইনাল প্রতিস্থাপন আমি করে দেব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পমপম চন্দ্রমল্লিকা গাছের মাটি বা পটিং মিক্স তৈরি করতে এই জিনিসগুলো লাগবে। একদম প্রথমে এখানে আমি ফিফটি পারসেন্ট বা দু ভাগ নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে ফিফটি পারসেন্ট বা দু ভাগ নেবেন। এর সাথে আমি এক ভাগ বা টোয়েন্টি ফাইভ পারসেন্ট মিশিয়েছিলাম কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালি ইউজ করা হয় সেই বালি আমি এক ভাগ বা টোয়েন্টি ফাইভ পারসেন্ট নিয়েছি। এর সাথে আমি মিশিয়েছিলাম এক ভাগ বা টোয়েন্টি ফাইভ পারসেন্ট মতো ভার্মি কম্পোস্ট। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ইউজ করা যেতে পারে। এবার এই জিনিসগুলোকে যে ভাগ বা পার্সেন্টেজে বললাম সেই ভাগ বা পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে পমপম চন্দ্রমল্লিকা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স আমাদের রেডি করে নিতে হবে। তো এইভাবে চন্দ্রমল্লিকা গাছের মাটি রেডি করে সেই মাটিটাকে টবে ভর্তি করে নিয়েছি। মাটি তৈরি করার পর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, পমপম চন্দ্রমল্লিকা গাছের ফাইনাল প্রতিস্থাপন দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টবে করলে সবথেকে ভালো হয়। আমি এখানে দশ ইঞ্চির টব ইউজ করছি পমপম চন্দ্রমল্লিকা গাছের ফাইনাল প্রতিস্থাপন করার জন্যে। মিনিমাম আট ইঞ্চির টব ইউজ করতে পারেন, দশ ইঞ্চি বা বারো ইঞ্চির টব ইউজ করলে আরও ভালো হয়। টবে মাটি ভর্তি করার আগে টবের নিচে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে, যাতে আমরা যখন গাছের টবে জল দেব এক্সেস জলটা টবের নিচে ড্রেনেজ হোল দিয়ে খুব ইজিলি বেরিয়ে যায়। বাকি সব ভিডিওতে এই পদ্ধতি আমি দেখিয়ে থাকি, তো এই ভিডিওতে আলাদা করে আর দেখালাম না। এরপর সব চন্দ্রমল্লিকা গাছগুলোকে ফার্স্ট পটিং থেকে বের করে নিয়েছি। প্রতিটা গাছের দেখুন কি ভালো শিকড় বের হয়েছে বা একটা রুট বাউন্ড বা শিকড়গুলো জমাট বেঁধে গেছে। ফার্স্ট পটিং করার সময় যে খোলামকুচিগুলো দিয়েছিলাম এই খোলামকুচিগুলোকে আমরা বের করে নেব।
টবের ওপরকার মাটি একটু বের করে নিয়ে গাছটাকে আমরা বসিয়ে দেখব গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে টবের বাকি অংশে আমরা মাটি ভর্তি করে দেব। এই মাটিটাকে আমরা চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে টবে মাটি ভর্তি করে দিতে হবে। তবে পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, জল দেবার জন্যে ওপরে একটু জায়গা খালি রাখবো। তো এইভাবে পমপম চন্দ্রমল্লিকা গাছের ফাইনাল প্রতিস্থাপন করে নিতে হবে। একইভাবে অন্য গাছগুলোকেও বসিয়ে নেব। টবের ওপরকার মাটিটাকে একটু খালি করার পর গাছটাকে বসিয়ে দেখব গাছটা টবের মাঝখানে বা একদম সঠিক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা একদম ঠিকঠাক জায়গায় বসে গেলে টবের বাকি অংশে মাটি ভর্তি করে দেব। মাটিটাকে ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে কোনো গ্যাপ না থাকে এবং পুরো টবটাকে মাটি দিয়ে ভরবো না, ওপরে জল দেওয়ার জন্যে একটু জায়গা খালি রাখবো। তো এইভাবে যতগুলো গাছ আমার বসানোর ছিল সবকটা গাছ আমি বসিয়ে নিয়েছি। টোটাল ছটা গাছ আমি করেছিলাম, এই ছটা গাছেরই ফাইনাল প্রতিস্থাপন দশ ইঞ্চির টবে কমপ্লিট করা হয়ে গেছে। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। যখনই আমরা নতুন কোনো গাছ বসাবো তারপর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। তো এর সাথেই পমপম চন্দ্রমল্লিকা গাছের ফাইনাল প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এরপর যদি এই গাছের পরিচর্যার ব্যাপারে আসি, এর পরের ভিডিওতে একদম ডিটেলসে এই গাছের পরিচর্যা দেখিয়ে দেব। তবে এই ভিডিওতে যদি একদম শর্টে বলি, প্রথম হচ্ছে এতদিন এই গাছের যেভাবে পিঞ্চিং করে যাচ্ছি বা ডালের ডগাগুলোকে কেটে দিচ্ছি, এই পিঞ্চিং আমরা কন্টিনিউ করে যাব। দ্বিতীয় হচ্ছে এই গাছের টবে ফার্টিলাইজার হিসেবে সরিষার খোল পচা জল নয়তো ডিএপি ফার্টিলাইজার দিতে পারি। গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে নিম তেল বা নিম অয়েল স্প্রে করতে হবে। এই গাছের টবের মাটি যখনই শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দেব, নয়তো জল দেব না। এবং যতদিন বর্ষাকাল চলবে গাছগুলোকে সেমি শেড মতো জায়গায় রাখবো, যেখানে গাছগুলো সকালের দিকে তিন থেকে চার ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে, কিন্তু কোনো বৃষ্টির জল লাগবে না। বৃষ্টির জল গাছে লাগলে কোনো প্রবলেম হয় না, কিন্তু মাটিতে জমা হলে গাছের শিকড় পচে গাছ মারা যেতে পারে। তো এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই হচ্ছে পমপম চন্দ্রমল্লিকা গাছের কিছু পরিচর্যা যেগুলো আমরা করতে পারি। তবে এর পরের ভিডিওতে একদম ডিটেলসে দেখিয়ে দেব। তো এই ছিল পমপম চন্দ্রমল্লিকা গাছের ফাইনাল প্রতিস্থাপন বা এই গাছের আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের প্রতিস্থাপন।
এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।